আমরা তো ব্রহ্মের অংশ, আর আমাদের গন্তব্য হচ্ছে ব্রহ্ম। ব্রহ্ম সচ্চিদানন্দময়, সেখানে আমাদের লয় হওয়া, শুধুই আনন্দ সেখানে।
হুম
তাহলে তিনি কেন এই জগৎ তৈরি করে আমাদেরকে এখানে সাধন করিয়ে আবার ওই ব্রহ্মে নিয়ে যাচ্ছেন?
হুম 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 হুম। ঠিক আছে। ওনার উনি নিজের মতো ভাষা প্রয়োগ করেছেন, কিন্তু এই ভাষাটা যদি বেদান্ত দৃষ্টিতে বলা হয়, এই ভাষাটা ঠিক হয়নি। যদ্যপি গীতায় ভগবান বলছেন মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, আর একটা ব্রহ্মসূত্রের আছে, হ্যাঁ, অংশ নানা ব্যপদেশাত, এইরকম করে সূত্র আছে, কিন্তু অংশের মতো, অংশের
একটু কিছুক্ষণে মহারাজ বোধহয় এটা কেটে গেছে।
হ্যাঁ, এইবার শোনা যাচ্ছে। হ্যাঁ, না না, কেটে গেছিল, এইবারে এসছি।
হ্যাঁ হ্যাঁ, জয়গুরু।
হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ জয়গুরু মহারাজ বলুন। হ্যাঁ শোনা যাচ্ছে।
জীব ব্রহ্মের অংশ নয়, জীব স্বয়ং ব্রহ্মস্বরূপ। জীব ব্রহ্মৈব না পরঃ। জীব হচ্ছে ব্রহ্ম, অপর নয়, মানে অন্য নয়। জীবের বাস্তবিক স্বরূপ হচ্ছে ব্রহ্ম, আর গন্তব্য ব্রহ্ম নয়। গন্তব্য কোথাও কিছু না, নিজের স্বরূপ উপলব্ধিটা হচ্ছে আমাদের লক্ষ্য। লক্ষ্য কি না স্বরূপ উপলব্ধি। হ্যাঁ, স্বরূপ উপলব্ধি মানে যখন ব্রহ্মা কারাকারী চিত্তবৃত্তি হবে, আমাদের নিজের স্বয়ং নিজের স্বরূপা কারাকারী চিত্তবৃত্তি হবে, অজ্ঞান নিবৃত্তি, গুরু কৃপায় অজ্ঞান নিবৃত্তি হলে ব্রহ্ম তো স্বয়ং প্রকাশ, স্বয়ং প্রকাশ চিদ্রূপ ব্রহ্মে আমরা প্রতিষ্ঠা লাভ করব। এটাই হচ্ছে জীবনের লক্ষ্য। প্রতিষ্ঠা আগে থেকে আছে, এইটাকে অপ্রাপ্তির প্রাপ্য বলা হয় না। মানে এইটা অপ্রাপ্ত জিনিসকে প্রাপ্তি করার চেষ্টা আমাদের নয়, যেটা আমাদের স্বরূপ, যেটা নিত্য প্রাপ্ত, সেটা অজ্ঞানের কারণে আমরা বুঝতে পারছি না। মানে যেমন একটা উদাহরণে বুঝিয়ে দিই, একটা ধোবি কি করলো, গাধাকে নিয়ে গেল। গাধাকে নিয়ে গেছে, কিন্তু বাঁধার জন্য ওই দড়িটা নিতে ভুলে গেছে।
হ্যাঁ, তাকে একজন বলল, আরে গাধা তো তুমি এই করো, একটা ড্রামা মতো করো, মানে বেঁধে দিচ্ছ এরকম ড্রামা করো। করলো, গাধা সেখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বিকেলে যখন তার কাজ হয়ে গেল, সে গাধার পিঠে যখন ওই গাছটা ইয়ে করে যখন বেরোচ্ছে, গাধাকে মারছে, সে আর গাধা আর সেখান থেকে নড়ছে না। কেন নড়ছে না? সে তো ভাবছে সে তো বন্ধনে আছে। তো যখন সেই মহাপুরুষ আবার এলেন, বললেন আরে তুমি যেমন বেঁধেছিলে তেমনি খুলে দাও। ওই গাধার বন্ধনের মতো আমাদের বন্ধনটা হচ্ছে, বাস্তবিক বন্ধন নেই। হ্যাঁ, যে আমরা বাস্তবিক স্বরূপে প্রতিষ্ঠিত সদা সর্বদা আছি, কিন্তু অজ্ঞানের কারণে আমাদের যে জীব ভাব সেটা গুরু কৃপায় যখন ইয়ে হবে, হ্যাঁ, নষ্ট হয়ে যাবে বা আমরা স্বরূপে প্রতিষ্ঠা লাভ করব, এটাকেই মুক্তি বলা হয়। আর ভগবান কেন এটাকে বানিয়েছেন এটার প্রশ্ন যদি করা যায়, যে যদি পারমার্থিক দৃষ্টিতে দেখা যায় কিছুই বানাননি। একটা বেদান্তের একটা গৌড়পাদ কারিকার শ্লোক আছে, ন নিরোধ ন চৎপত্তি নবদ্ধ ন সাধক নমুক্ষু নম মুক্তি ইত্যেষা পরমার্থতা। বললেন এই সংসার সৃষ্টি হয়নি, এটা তো একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভগবান মায়ার দ্বারা এইরকম সংসার সৃষ্টি করেছেন, মানে বাস্তবিক সৃষ্টি করেননি, মায়ার দ্বারা সৃষ্টি করেছেন। আর মায়ার দ্বারা সৃষ্টি করে এটা যে মায়ার দ্বারা জীব ভাবকে নিজে প্রাপ্ত হয়েছে, তার তাৎপর্য হচ্ছে যাতে আমরা সেই মায়া ভাবটা কাটিয়ে নিজের স্বরূপ পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। হুম।
ব্রহ্ম তো আমরা আনন্দময় ছিলাম, তাহলে কি কারণে আবার জগতে এসে দুঃখ ভোগ করে জন্ম জন্মান্তরের কর্মফল ভোগ করেন ব্রহ্ম?
হ্যাঁ হ্যাঁ।
এটার উত্তরটা মোটামুটি মহারাজ দিয়ে দিলেন, তবু প্রশ্নটা রাখা, যে ব্রহ্ম তো আমরা আনন্দ, ব্রহ্ম তো আমরা আনন্দময় ছিলাম, তাহলে কি কারণে আবার জগতে এনে এই দুঃখ ভোগ করিয়ে এই জন্ম জন্মান্তরের যে কর্মফল ভোগ করানো হলো, এইটার বিষয়ে উনি বলতে চাইছেন অঙ্কন সরকার।
হুম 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 হুম।
তার দ্বিতীয় প্রশ্ন ছিল এটা। তো আমার মনে হয় মহারাজ যেভাবে উপমা দিলেন, আমাদের মতো গাধাদের পক্ষে একদম গাধার উপমাটা সত্যি আমার তো খুব হৃদয়, আমি তো বলবো এটা আমার একদম হৃদয়ে গেঁথে গেল, মানে এই কথাটা, যে গাধাকে যেমন ওই ভাব দেখিয়ে বাঁধতে হয় এবং আবার খুলেও দিতে হয়, আমরা রিয়েলি মানে আমাদের আমাদের যেটা সত্যি কথায় বাস্তব ভেবে দেখবেন, এটা মহারাজ যেটা গল্পটা বললেন, এটাই কিন্তু বাস্তব।
বাস। হ্যাঁ।
বর্তমানে আমরা কিন্তু সেটাই, আমরা মনে করছি আমরা বাধা আছি, কিন্তু আমরা তো বাধা নেই, ওই আমাদেরকে বেঁধে রাখা হয়েছে মায়ার দড়িটা দিয়ে,
সব অজ্ঞানের কারণে।
সব অজ্ঞানের কারণে।